আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার জাহাজ ভাইরা বসে দিয়ে মাছ মারতেছে পয়েন্টে এসে।
আরে
<laughs> মাছ একটাও পায় না, একটু আর কি আনন্দ করতেছে আর কি। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনার, আমরা এখন নবেলের পয়েন্টে আছি। জাহাজ বাইর করছে, বাটা হবে হবে বা অবশ্য বাইর করছে।
মাছ তো বিশাল।
তা আমরা জোয়ারে প্লেস করতে পারি নাই, জাহাজ বাটায় প্লেস করা লাগছে। দেখেন
বাহ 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 বাহ।
অবস্থা, দেখেন পয়েন্টে কোনো পানি নাই, লাশ বাটায় যা সব শুকনো পাতায়। দেখেন অবস্থা,
না ভাই বেড়া যাবে তো না, আমি না নাকি চেষ্টা করে দেখা দরকার।
দেখছেন অবস্থা। জাহাজ লাশ বাটা এই হলদিয়া পয়েন্টে যতগুলো পয়েন্টে সব শুকনো পাতায় জাহাজ। হ্যাঁ, তা আর একটা জিনিস দেখাবো, এই দেখেন কটা খল্লা মাছ, এই দেখেন, এই যে এই সব খল্লা মাছ দেখেন, অনেক অনেক। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না। এই দেখেন, এই যে ওই দেখেন, এই যে সব খল্লা মাছ দেখেন, এই যে অনেক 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 কয়েক লক্ষ হবে, বড় বড় খল্লা সবাই দেখছেন, ওই যে সব খল্লা মাছ
আরে
দেখেন, সব খল্লা মাছ। তা
এ বক যাইতেছে আর।
আমাকে হাসনাওয়ানের দেখেন পাখা জাগিয়ে গেছে লাশ বাটায়, দেখছেন কি অবস্থা। মানে জাহাজ খুব রিক্সে থাকে, অনেক রিক্সে থাকে। তা ভিডিওটা সবাই ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।